আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিও নিয়ে। আজ প্রকাশ হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ভর্তি পরীক্ষার রেজাল্ট। গুরুত্বপূর্ণ এই ফলাফলটি কিভাবে তোমরা বাণিজ্য ইউনিট অথবা ব্যবসায় শিক্ষা ইউনিটের একজন পরীক্ষার্থী হিসাবে সংগ্রহ করবে, থাকবে সম্পূর্ণ ভিডিওতে তার স্টেপ বাই স্টেপ আলোচনা। ইনশাল্লাহ এই ভিডিওটি তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে, কেননা সকলেই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে কখন এই ফলাফলটি প্রকাশ করা হবে। গত 22 এবং 23 আগস্ট 2025 তারিখে সর্বশেষ বিজ্ঞান ইউনিটের পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। আলহামদুলিল্লাহ, অবশেষে আজ 3 দিন পর এই ফলাফলটি প্রকাশ করা হলো। এ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি 2024-25 শিক্ষাবর্ষের ফলাফলটি এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রকাশিত ফলাফল কোনো প্রকার ভুল ত্রুটি পরিলক্ষিত হলে কিন্তু কর্তৃপক্ষ এটা সংশোধন করতে পারবে এবং আগামী 15 সেপ্টেম্বর 2025 হতে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের যে কার্যক্রমটি সেটি কিন্তু শুরু হয়ে যাবে। তাই সবার আগে জানা দরকার তুমি এই ফলাফলে কৃতকার্য হয়েছে কিনা। চলো দেখে নেওয়া যাক। এখানে তোমাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই ফলাফলটি দেখার লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে, যেখানে দেখতেই পাচ্ছ processed Dhaka Central University admission management system. এখানে find student, enter your roll and serial number to view result. বুঝতে পারছি এখানে প্রথমে কিন্তু তোমাদের অ্যাডমিশন পরীক্ষায় অংশগ্রহণের সময় যে রোল নাম্বারটি ছিল সেই রোল নাম্বারটি এখানে যথাযথভাবে কিন্তু পূরণ করতে হবে, কোনোভাবেই এটা ভুল করা যাবে না। এরপরে রয়েছে সিরিয়াল নাম্বার, অর্থাৎ তুমি যখন অনলাইনে আবেদন করেছিলে তোমার একটি সিরিয়াল নাম্বার প্রদান করা হয়েছে। এটি চাইলে তোমাদের অ্যাডমিট কার্ডটি হাতের নাগালে রেখে কিন্তু এই ফলাফলটি দেখে নিতে পারো। সেখানে সিরিয়াল নাম্বারটি দেওয়া রয়েছে, সুন্দর করে এখানে সিরিয়াল নাম্বারটি তোমরা টাইপ করবে। ইনশাল্লাহ সিরিয়াল নাম্বারটি টাইপ করার পরে ভিউ রেজাল্ট, এই যে দেখতে পাচ্ছ ভিউ রেজাল্ট, এইখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে সম্পূর্ণ ফলাফলটি চলে আসবে। অর্থাৎ তুমি কৃতকার্য হয়েছে কি না, কোন কলেজে কত নম্বর পেয়ে কৃতকার্য হয়েছে, A to Z তথ্যগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। তখন সে অনুযায়ী যেহেতু উল্লেখ করাই হয়েছে যে আগামী 15 সেপ্টেম্বর থেকে তোমরা সাবজেক্ট চয়েসটি দিতে পারবে, তাই পরবর্তী ভিডিওটি আমরা নিয়ে আসবো কিভাবে তোমরা সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসটি সম্পন্ন করবে তার A to Z পদ্ধতি। এরপরে পরবর্তী ভিডিওটি আমরা নিয়ে আসব কিভাবে তোমরা তোমাদের ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে এবং কিভাবে তা সংগ্রহ করবে এ বিষয়ে বিস্তারিত আলোকপাত করব। আশা করি তুমি যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বাণিজ্য বিভাগ বা ব্যবসায় শিক্ষা ইউনিটের অধীনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে থাকো, তাহলে নিশ্চয়ই এতক্ষণে তোমার ফলাফলটি সংগ্রহ করে নিয়েছো। যদি তাই হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করো এবং তোমার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাও এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট ভিডিওটি পৌঁছে দাও। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।